খুব নার্ভাস ছিলাম ভাই, হ্যাঁ খুব নার্ভাস ছিলাম। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা সাজেকে আসছি, 12 তারিখ রাত্রে রওনা দিছি। আর আজকে হচ্ছে হলো 15 তারিখ, মানে 13 তারিখ আসছি, 15 তারিখ হচ্ছে আমরা রওনা দিচ্ছি। এই হচ্ছে হলো সাজেক থেকে আমরা সবাই রওনা দিচ্ছি। আর আজকে সকালবেলা ফার্স্ট স্কোয়াড ধরতে যাচ্ছি, সামনে দাঁড়াই। এই হচ্ছে আমাদের টোটাল বাইকগুলা, সামনে দাঁড়াচ্ছি। আর এই তো, তো যাইতে যাইতে অনেক কথা হবে, অনেক আড্ডা হবে। তো এনজয় করছি এই ট্যুরটা। আর এটা আসলে একটা মেমোরেবল ট্যুর আমাদের। তো সাথেই থাকেন, আমরা স্কোরটা ধরবো। আচ্ছা, এইটা হচ্ছে সাজেকের সবচেয়ে বেশি ডাউন হিল। এটা নিয়ে একটু ইয়ে আছে, মানে খুব এই জায়গাটার মধ্যে খুব কেয়ারফুলি নামতে হয়। হ্যাঁ, এটা একদম প্রথম হিল। ওঠার সময় তো দেখছি, ওঠার সময় আমার একটা ছোটখাটো অ্যাক্সিডেন্টও হয়েছে। এই হিলটা মারাত্মক। এই হিলটা আছে, তারপর আছে হচ্ছে আরেকটা হিল। সো হিলটা খুব কেয়ারফুলি নামতে হয়। শুধুমাত্র এই হিল না, এটার থেকে আরো ডাউন হিল আছে। সো খুব কেয়ারফুলি নামতেছি, খুব কেয়ারফুলি।
হ্যাঁ, ব্রেক প্রেস প্রেস করে নামতে হচ্ছে। সৌন্দর্য উপভোগ করতে হলে একটু কষ্ট করতে হয়, এইটা সত্য। ক্লাচে এখানে চাপই দেওয়া যাবে না। আমরা যারা প্রকৃতিপ্রেমী আছি তাদের জন্য সাজেক অবশ্যই রেকমেন্ডেড, অবশ্যই। প্রকৃতি দেখতে হইলে একবার হইলেও সাজেক আসা উচিত। আমি ডানে বামে তাকাতে পারতাছি না, আমার একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে আমি উঁচুতে ভয় পাই, তার জন্য ডানে বামে তাকাইতে পারতাছি না। বাট মানে কি যে চোখের শান্তি, এটা আসলে বলার বাইরে, এতটাই শান্তি। পুরো আয় হায়। আমি সবার পিছনে, because সবার পিছনে থাকার একটা উপকারিতা আছে, সেটা হচ্ছে সৌন্দর্য উপভোগ করতে করতে যাওয়া যায়। আর যেহেতু আমার পাহাড়ে ফার্স্ট টাইম, তার জন্য আমি সবার পিছনে আমি ইচ্ছা করে আছি, কারণ আমার এক্সপিরিয়েন্স তেমন একটা নাই। সো এই দেখছেন কি ধরনের টার্ন এইগুলা, আসলে পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে সৌন্দর্য উপভোগ করার জন্য। So I am happy. Totally সাজেকের এই এক্সট্রিম যেই ইয়াটা, হিলটা, এইটা হচ্ছে আমার আসার সময় তো ক্যাপচার করার সুযোগ ছিল না, because of ব্যাটারিটা আমায় হচ্ছে আমার যেটা ব্যাগ আমি নিছি একদম প্যাকেট করা ব্যাটারিটা, সো সেই ক্ষেত্রে আমার কাছে কোনো অপশনই ছিল না ব্যাটারিটা চেঞ্জ করার। আস্তে আস্তে ব্যাটারিটা ই হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, পুরোপুরি ফিলটা পাই নাই। আর এখন যাওয়ার সময় আমি একটা কাজ করছি, আমার যে আরেকটা এক্সট্রা ব্যাগ আছে সেটার মধ্যে আমি নিয়ে নিছি ব্যাটারিটা, যাতে আমি ব্যাটারিটা যদি কোনো সমস্যা হয় বা চার্জ শেষ হয়ে যায় আমি সেইটা হচ্ছে এখান থেকে ইউজ করতে পারবো। সো এই হচ্ছিল বিষয়। সামনে দুইজন বাইকার, হ্যাঁ, তো জুবাইর ভাই আর হচ্ছে সময় ভাই, দুজনেই ব্লগ করতেছে। এর মধ্যে আমিও যাচ্ছি ব্লগ করতে করতে। সো এই তো। এই যে, ও মাই গড, খুব নার্ভাস ছিলাম ভাই, হ্যাঁ খুব নার্ভাস ছিলাম যে নামতে পারবো কি পারবো না। ওকে ভাই, কুল, ঠিক আছে। আমরা এখন হচ্ছে এখান থেকে রওনা দেব। তো একটু আড্ডা টাড্ডা দেই, তারপর আবার রওনা দিচ্ছি। পাহাড়ে উঠতেছি, এই দেখেন রাস্তা, ও মাই গড, মারাত্মক রাস্তা, মারাত্মক, কি পরিমাণ উঁচু, আসলে আনবিলিভেবল। আর যদি বলি সৌন্দর্যের কথা, আমাদের বাংলাদেশ এতটা সুন্দর, আসলে এই জায়গা না আসলে কেউই বুঝতে পারবে না যে বাংলাদেশ এতটা সুন্দর। মাই গড, সে রাস্তাটা ভালো, দেখতে সুন্দর। দেখেন কি ধরনের রাস্তা।
হ্যাঁ ভাই, ছবি হবে, ছবি ছবি দেখলে ছবি পাগল হবে। ঠিক আছে, এইখানে কিছু ফটোশুট করে তারপর হচ্ছে আমরা রওনা দেব। ফটোশুটটা শেষ করে আমরা যাচ্ছি এখন খাগড়াছড়ির উদ্দেশ্যে। সো সাথেই থাকেন, রাস্তায় অনেক মজা হবে। ও আলীকদম যাব। এই যে কি পরিমাণ আপহিল, অনেক আপহিল এটা। রাস্তায় সুন্দর আছে, পাহাড়ি রাস্তা, একদম ডাউন হিল এটা। খুব সুন্দর করে নামতে হবে, খুব খুব ডাউন হিল এইটা। এইটা একটা ডাউন হিল আছে, আর একটা আছে ওইখানে। হ্যাঁ, এইটাই ডাউন হিল, লাস্ট ডাউন হিল এইটাই। আচ্ছা, আমরা যাই, দেন হচ্ছে আবার আসবো একটু পরে। রাত্রে বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, এই আমরা এই হিলটা দিয়ে উঠবো। অনেক উঁচু উঁচু হিল এগুলা, মানে বোঝা যায় না, মানে না আসলে, না বাইক চালাইলে বোঝা যায় না। সো আপনারা একটু প্রকৃতি উপভোগ করতে থাকেন, আর এর মধ্যে আমিও বাইক চালাই।
আছি এখন হচ্ছে আলুটিলা আইসা পড়ছি। এই হচ্ছে আমাদের বাইকের ভাই ফারাবি ভাই হচ্ছে হলো টিকিট কাটছে, আমরা সবাই আসছি। সো এই যে ফখরুল ভাই, তুষার, সাব্বির ভাই, তারপর ওইখানে জুবাইর ভাই, সময় ভাই, সবাই আসছে।
সাতটা। সাতটা।
আমরা এখানে সবাই আসছি, ভেতরে ঢুকতেছি। এই যে ভেতরে ঢুকতেছি আলুটিলা, পুরোপুরি ডাউন হিল। এই আসলাম এইখানে আমরা, এই যে অস্থির একটা ভিউ।
সাতজন আটজন আমরা।
ও এই হচ্ছে আলুটিলা থেকে ভিউ।
অস্থির একটা প্লেস, মানে বলাই বাহুল্য যে আসলে আমার দেশ অনেক সুন্দর। আমরা এখানে লাঞ্চ করব, লাঞ্চ করে দেন আসতেছি আবার।